বাথরুমের দেওয়াল জোড়া আয়নায় নিজেকে খুঁটিয়ে দেখছিল অবন্তিকা। 40-এ পা দিয়ে তার চোখ, মুখ, শরীর যেন আরও ঢলঢলে, আরও সুন্দর। শুধু চোখের মধ্যে কোথায় যেন একটা বিষণ্ণতা লেপ্টে থাকে। কোথায় যেন পড়েছিল অবন্তিকা, চোখে নাকি মনের প্রতিফলন দেখা যায়। কিন্তু তার মন খারাপের তো কোনো কারণই নেই। বাড়ি, গাড়ি, আর্থিক স্বাচ্ছন্দ্য, ভালো স্বামী, মেধাবী সন্তান সব আছে তার। তবে আবার বিষণ্ণতা কেন? ধুর, যত সব ফালতু চিন্তা। দুটো দিন দুপুরে ভালো করে ঘুমোলেই চোখ কথা বলে উঠবে। বাথরুম থেকে বেরিয়ে নিজের জন্য চায়ের জল চড়ালো অবন্তিকা। তুতুল গেছে টিউশনে, ফিরতে ফিরতে রাত 8টা। ড্রাইভারকে বলা আছে তুতুলকে টিউশন থেকে নিয়ে আসবে। আজ আবার সন্ধেবেলা একটা নিমন্ত্রণ আছে, সোমকের কোন এক ক্লায়েন্টের ছেলের বিয়ের রিসেপশন পার্টি। তুতুল যাবে না, তাই তুতুলের জন্য এগ ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন বানিয়ে ফ্রিজে তুলে রেখেছে। পার্টি থেকে এসে গরম করে দেবে। দুপুরে ফোন করেছিল সোমক, 7টার মধ্যে রেডি হয়ে থাকতে বলেছে। চায়ে চুমুক দিয়ে আলমারি খুলল অবন্তিকা। কি পরবে আজ? সোমকের হেভিওয়েট ক্লায়েন্টের পার্টি, শাড়িটাও সেই হিসেবে পছন্দ করতে হবে। তার কোনো বন্ধুর পার্টি হলে একটা চওড়া পাড় সুন্দর গাদোয়াল পরেই চলে যেত, সঙ্গে ছোট্ট সোনার ঝুমকো, গলায় ছিমছিমে পেন্ডেন্ট। এখানে তো আর তা করা যাবে না। বেছে বেছে ঘন নীল রঙের কাঞ্চিভরমটা নামালো অবন্তিকা, সঙ্গে হীরের সেটটা বার করলো। চাটা শেষ করে ড্রেসিং টেবিলে বসলো। মুখে মেকআপ করে চোখে মন দিল। না, চোখটা ঝকঝকে করতেই হবে। সুন্দর করে আইলাইনার কাজল লাগানো শেষ করে একবার দেখলো অবন্তিকা। অনেকটাই ম্যানেজ হয়েছে। শাড়ি গয়না পরে খোপায় জুঁই ফুলের মালা জড়ালো। দুপুরে কাজের মাসিকে পাঠিয়ে জুঁইয়ের গোড়ের মালা আনিয়ে ফ্রিজে রেখে দিয়েছিল। গরমকালে খোপায় ফুল দিতে তার খুব ভালো লাগে। সাজ শেষ হতেই সোমকের গাড়ির হর্ন শুনতে পেল অবন্তিকা। দরজা খুলতেই সোমকের হুড়োহুড়ি। আমার গ্রে স্যুটটা বের করেছ? শুটা পলিশ করাতে ভুলে যাওনি তো? টয়লেটের টাওয়েল রাখো, আমি এক্ষুনি স্নান করে আসছি। সব গোছানোই ছিল। সোমক টয়লেটে যাওয়ার পর আর একবার নিজেকে আয়নায় দেখলো অবন্তিকা। তাকে কি ভালো লাগছে না? সোমক তো ফিরেও তাকালো না। চোখ দুটো যেন ম্লান লাগছে। ধুর, জোর করে হাসলো অবন্তিকা। দিব্যি লাগছে তাকে। খেয়ে দেয়ে কাজ নেই। সোমক নিজে রেডি হবে না তার সাজ দেখবে? যত সব ছেলে মানুষই।
সমক রেডি হতে হতে 6:30 6:45 নাগাদ বেরিয়ে পড়ল দুজনে। শুধু গেটের আলোকসজ্জা দেখেই চোখ ধাঁধিয়ে গেল অবন্তিকার। সত্যি বড়লোক বটে সমকের এই ক্লায়েন্ট। গাড়ি পার্ক করে সমক ব্যাকসিট থেকে ফুলের বোকে আর উপহার বার করছিল। অবন্তিকা দ্রুত একবার নিজেকে গুছিয়ে নিল। তার গাড়ি থেকে নামতে নামতেই সমক উপহার হাতে নিয়ে প্রায় গেটের গোড়ায়। কি আশ্চর্য, এখানে কাউকে এসে চেনে না। এদিকে সমক তাকে ফেলে দিব্যি এগিয়ে গেল। এখানে চেঁচিয়ে ডাকাটাও ঠিক হবে না। বাধ্য হয়ে অবন্তিকাও এক পা এক পা করে গেটের দিকে এগোলো। দুজন পুরুষ আর একজন মহিলা এগিয়ে এসেছে। তাদের সঙ্গে হা হা করে হাসতে হাসতে এগিয়ে গিয়ে নবদম্পতিকে উপহার দেওয়াও হয়ে গেল সমকের। হতভম্বের মতো দাঁড়িয়ে রইল অবন্তিকা। সে যে সঙ্গে আছে সেটা কি তবে ভুলে গেল? চারপাশে তাকালো অবন্তিকা। সমকের চার্টার্ড ফার্মের চেনা কোনো এমপ্লয়িকে দেখা যাচ্ছে না। হয়তোবা সমক একাই নিমন্ত্রিত। বেয়ারা এসে দাঁড়াতে একটা সফট ড্রিঙ্ক তুলে নিল অবন্তিকা। সমক তার বৃত্তে গল্পে মগ্ন একেবারে। অবন্তিকার কথা তার মনেই নেই। অপমানে চোখে জল এলো অবন্তিকার। সমকের এই স্বভাবের সঙ্গে যে তার পরিচয় নেই এমনটা নয়। তখন সবে বিয়ে হয়েছে তাদের। এক ননদের বিয়েতে গিয়ে সমককে এমন বদলে যেতে দেখেছিল অবন্তিকা, যেন তাকে চেনেই না। তুতো বোন, বৌদি, ভাইদের সঙ্গে গল্প আড্ডা সারা দিন ধরে। প্রয়োজন ছাড়া তার সঙ্গে কথাই বলেনি। খুব কষ্ট হয়েছিল সেদিন, তবু মুখ ফুটে বলতে পারেনি, আত্মসম্মানে বেঁধেছিল। এরপরেও অফিস, পিকনিক, বন্ধু সার্কেলে বেশ কবার এমন বদলে গেছে সমক। তবু সেখানে অবন্তিকার চেনা লোকজন ছিল বলে খারাপ লাগলেও এড়িয়ে গেছে সে। নিজের পরিচিত গণ্ডিতে সময়টা কাটিয়ে দিয়েছে। কিন্তু আজ তো বাড়াবাড়ি চূড়ান্ত। কারোর সঙ্গে আলাপ করানো তো দূরস্থ, তাকে যেন চিনতেই পারছে না সমক। অপমানে মাথা ঝাঁঝা করছে তার। একা দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিক ওদিক দেখছিল অবন্তিকা। হঠাৎ একটা চেনা মুখ নজরে এসেছে। সন্দীপা না? তার কলেজের বন্ধু। সন্দীপাও দেখতে পেয়েছে তাকে। হৈ হৈ করে এসে জড়িয়ে ধরেছে। বহুদিন বাদে দেখা। দুজনেই দুজনের জীবন জানতে ব্যস্ত হয়ে পড়ে। সন্দীপা বিয়ে করেনি, নিজের ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা সূত্রে এখানে নিমন্ত্রিত। অবন্তিকা কোন সূত্রে এসেছে জিজ্ঞেস করে সন্দীপা। অবন্তিকা হাত তুলে সমককে দেখাতে যাচ্ছিল, কি মনে হতে থেমে যায়। দু সেকেন্ড নিজের মনে ভাবে কিছু একটা, তারপর কথা ঘুরিয়ে সন্দীপাকে বলে, চল খেয়ে নি, রাত হয়ে যাচ্ছে, আমায় অনেকটা রাস্তা ফিরতে হবে তো।
সন্দীপার সঙ্গে হনহনিয়ে গিয়ে প্লেট নেয় অবন্তিকা। রাত 9টা। হঠাৎ ঘড়ির দিকে চোখ পড়ে সোমকের। এবার খেয়ে নেওয়া উচিত। কিন্তু অবন্তিকা গেল কোথায়? চারিদিকে তাকায় সোমক, অবন্তিকা নেই কোথাও। অদ্ভুত তো, একটা কাণ্ডজ্ঞান নেই, কাছাকাছি থাকতে হয় সেটুকুও বোধ নেই নাকি? খুঁজতে খুঁজতে বুফে টেবিলের কাছে আসে সোমক। আচ্ছা মেয়ে তো, দিব্যি আরেকজন মহিলার সঙ্গে গল্প করতে করতে খাচ্ছে, সোমককে তো ডাকা উচিত ছিল নাকি? বিরক্তিতে ভ্রু কুঁচকে এগিয়ে যায় সোমক। কি ব্যাপার, তুমি আমায় না ডেকেই খেতে চলে এলে যে? ভীষণ অবাক অবন্তিকা। পার্ডন? আরও বিরক্ত হয় সোমক। বুঝতে পারছো না কি বলছি? খেতে আসার আগে তোমার আমায় ডাকা উচিত ছিল। প্লেট নামিয়ে ন্যাপকিনে হাত মোছে অবন্তিকা। আপনার কোথাও ভুল হচ্ছে, আমি তো আপনাকে চিনি না, তাহলে হঠাৎ আমার সঙ্গে আপনাকে খেতে ডাকবো কেন? সন্দীপাও ভীষণ অবাক হয়েছে। বন্ধুকে জিজ্ঞেস করে, কে ভদ্রলোক, তুই চিনিস? ধুর, আমি চিনব কি করে, বোধহয় বেশি মাত্রায় পান করেছেন, তাই বউকে চিনতে পারছেন না। চল চল, আমায় এবার ফিরতে হবে। পাশ দিয়ে হাসতে হাসতে বেরিয়ে যায় দুই বন্ধু। সোমক বিভ্রান্তের মতো দাঁড়িয়ে থাকে। ট্যাক্সিতে ফিরতে ফিরতে ব্যাগ থেকে ছোট্ট আয়না বের করে মুখের সামনে ধরে অবন্তিকা। কাল কি হবে তার জানা নেই। আজকের ঘটনার পর সংসারটা থাকবে কি না তাও জানে না সে। যা হবে দেখা যাবে। কালের চিন্তা করে অনেক আজ তার বিষাদে তলিয়ে গেছে। নিজের চোখের দিকে তাকায় অবন্তিকা। ঝকঝক করছে চোখ। অনেক দিন পর সেখানে বিষাদ সিন্ধুর ওপার থেকে সূর্য উঠছে। এইসব গল্প সেই সব পুরুষদের উপহার দিলাম যারা আড্ডায়, পিকনিকে, বিয়েবাড়িতে, আত্মীয় স্বজনের বাড়ির জমায়েতে স্ত্রীকে একেবারে ভুলে যান এবং ততক্ষণ তাদের স্ত্রীর কথা মনে পড়ে না যতক্ষণ না তারা বাড়ি ফেরেন। এই গল্পের পুরোটাই কল্পনা, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। কোনো ব্যক্তি বা পরিস্থিতির সঙ্গে মিল পেলে তার নিঘাতই অনিচ্ছাকৃত। নমস্কার।